কেন জানি আজ এত বেশি মনে পড়ছে তোমায়। আমি জানি তোমাকে পাবো না। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, শুধু ভালোবেসেছিলাম অবুঝের মতো। আমার পাগলামি দেখে তুমি হাসতে আর বলতে, এমনভাবে ভালোবেসো না, যদি আমি হারিয়ে যাই কষ্ট হবে তোমার। কথাটা কানে নিইনি কোনো দিন। আমার হৃদয় উজাড় করে দিয়েছিলাম তোমায় পাবো বলে। কোনোদিন স্বপ্নেও ভাবিনি সব আশা ভেঙে যাবে। তোমাকে কোনো দোষ দেব না, হয়তো নিয়তি আমার প্রতিকূল ছিল। আজ আমি অনেক বেশি অসহায়। শুনেছি ভালোবাসা নাকি হাসতে শেখায়, তবে ভালোবাসা আমাকে কাঁদতে শেখালো। সেদিন তুমি বলেছিলে জীবন থাকতে তুমি আমায় ভুলে যাবে না, কিন্তু এখন কি হলো? সেই তুমি অন্যের ভুবনের বাসিন্দা। আফসোস, তোমার সেই কথার মূল্য আজ কোথায়? তোমাকে ভালোবেসে কষ্টে পৃথিবীটাকে চিনেছি। তুমি আজ অনেক দূরে, হয়তো বেশ ভালোই আছো। ভালো থাকাটাই স্বাভাবিক, কারণ তোমার জীবনের সবচেয়ে বিরক্তিকর মানুষটা এখন আর তোমার জীবনে নেই। সত্যি আমি তোমাকে বোঝাতে পারিনি তোমাকে কতটা ভালোবেসেছিলাম। তবে আমিও স্বার্থপরের মতো একদিন সব ভুলে যাব। মাঝে মাঝে নিজেকেই প্রশ্ন করি, এত ভালোবাসার পরেও তুমি চলে গেলে, তাহলে তুমি আমার যোগ্য নও? না, আমি তোমার যোগ্য ছিলাম না। হয়তো এমন কাঁদাবে, পোড়াবে আমায়, তবুও তোমায় ভুলতে দেব না। কি অদ্ভুত, তুমি বদলে গেছো, তাই স্মৃতিগুলো তোমার মতো বদলে গেছে। আনন্দ আজ স্বপ্ন থেকে যন্ত্রণা হয়ে গেছে। তারপরও তোমাকে অভিশাপ দেব না। ভালো থাকো তুমি আমার থেকে অনেক বেশি। যতবার তোমার কথা মনে পড়ে নিজেকে চিৎকার করে বলতে চাই, আমি আর ভালোবাসি না তোমাকে। ততবারই চোখের কোণে জল এসে বলে দিয়ে যায়। আজও হয়তো আগের চেয়ে অনেক বেশি ভালোবাসি তোমায়।